জীবন সংগ্রামের গল্প বলছিলাম লিয়াকত মাঝির বৈঠা। সময় কারো জন্য থেমে থাকে না, নদীর স্রোতের মতোই বয়ে চলে জীবন। ঠিক তেমনই সময় আর স্রোতের সঙ্গে দিন কাটাচ্ছেন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার জিরাটঘাটের লিয়াকত মাঝি। দীর্ঘ সাতষট্টি বছরের এই মানুষটির জীবনের গল্প যেন এক দীর্ঘ সংগ্রামের নদী। একসময় ছিল যৌবনের জোয়ার, তখন নৌকা চালানো ছিল তার নেশা, এখন তা তার পেশা। জীবনের একমাত্র ভরসা। বয়সের ভারে শরীর নুয়ে পড়েছে, কিন্তু বৈঠা নামাতে হাত থামে না তার। ভোরের প্রথম আলো ফোটার আগেই লিয়াকত মাঝি চলে যান ঘাটে। নদীর ঘোলাটে জলে নৌকা ভাসিয়ে দেন। চার গ্রামের মানুষকে প্রতিদিন পারাপার করান তিনি। কারো বাজারে যেতে হবে, কারো আবার স্কুলে। লিয়াকত মাঝির নৌকাই সবার যেন একমাত্র ভরসা।
এখানে তিন চারশো টাকা সারাদিনই হয়।
তিনি বলেন, দশ বছর ধরে নৌকা চালাই, নদী আমার বন্ধু, যাত্রীরা আমার আপনজন। এখন শরীর দুর্বল হয়ে গেছে, কিন্তু না চালালে সংসার চলবে না। মাথাভাঙা নদীর পাড়ে গিয়ে দেখা যায় নৌকার এক পাশে ছই টাঙানো, তাতে বৃষ্টি রোদ থেকে বাঁচার চেষ্টা। নৌকায় ভরপুর যাত্রী নিয়ে নদী পাড়ি দিচ্ছেন তিনি। ঘামে ভেজা মুখ, একটুখানি হাসি, যেন নিজের কষ্টে ভুলে অন্যের হাসিতেই খুঁজে নেন শান্তি। জীবন তার জন্য সহজ ছিল, বৃষ্টি রোদ শীত কোনো বাধাই তাকে থামাতে পারেনি। বয়সের ভারে দেহ ক্লান্ত, মন এখনো তরুণ, কারণ লিয়াকত মাঝির জীবনের বৈঠা এখনো চলছে নদীর স্রোতের মতোই। তার জীবন যেন এক প্রতীক, সংগ্রাম, বাঁচার নাম আর বৈঠাই জীবনের চলার ছন্দ। Sheikh Rakib, news desk, Mathabhanga.
এই জেটের হচ্ছে নৌকা পারাপার, মানে এই এই কাজ, এই মাঝি হিসেবে কত বছর কাজ করছেন?
আমি এই প্রায় সাত আট বছর করি।
সাত আট বছর।
হুম।
তো এখানে আপনার যে প্রতিদিনের যে হচ্ছে মানুষ আসা যাওয়া করে যে হচ্ছে দুটো গ্রামে, এতে করে কি আপনার হচ্ছে আয় কেমন হয়?
আয় তো হয়, আয় না হলে আর সংসার চলে?
কেমন হয়?
হয় পাঁচ সাতশো টাকা হয়।
পাঁচ সাতশো টাকা। এই এখানে আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে মেয়ে তিনটি।
ছেলে মেয়ে তিনটা। সবই কি এর উপরেই নির্ভরশীল করে চলে? এর উপরেই চলে,
না, তার ছেলেরা বড়, তারা তাদের মতো চলে।
তাদের মতো করে চলে। তাহলে আপনার সংসারে কে কে আছে এখন?
আমরা এই দুটো, আর এই যে নাতিরা থাকে।
দুইজন। আপনার নাম?
আমার নাম লিয়াকত।
পিতার নাম?
হানিফ মণ্ডল।
হানিফ মন্ডল।
তো বর্ষার সময় অতিরিক্ত যখন পানি হয় তখন একটু অসুবিধা হয় কি?
অসুবিধাতে নৌকায় অসুবিধে তো হয়, হাতের এখন চামড়া উঠে চলে গিয়ে যায় কষ্ট।
দেখেন
এই যে
আমরা উঠে চলে গেছি। এই এই দড়িটা দিয়ে টানাটানি করেন, এইটি সুবিধা হয় না হাত নৌকায় মানে বৈঠা দিতে পারলে সুবিধা হতো?
ইতিহাসে সাধারণ মানুষের জন্য সুবিধে, মানে খুব দ্রুত দিয়ে এপার ওপার করে দেওয়া যায়।
আচ্ছা, এটা কত কেজি কত কত টাকার এই দড়ি ব্যবহার করা হয়?
এখানে ছয় হাজার টাকার ওপরে দড়ি আছে।
ছয় হাজার টাকার উপরে। এই ছয় হাজার টাকা তো আপনার নিজের টাকা সম্পূর্ণ
হ্যাঁ, নিজের বলতে এটা হচ্ছে আমাদের মসজিদ কমিটিতে চলে, মানে ওরা কিছু ওই সে সমানভাবে দুই দুই দিক থেকে এটা খরচ বহন করে।
না চললো? এই টাকাটা এই দড়িটা কিনে কিনতে হয়। তো এখানে কি একটা ব্রিজ হলে কি আপনার জন্য সুবিধা হতো?
সুবিধে মানে কি হাজার বার সুবিধে, আমরা তো ওইটাই চাচ্ছি।
একটা ব্রিজ হলে ভালো হয়,
ব্রিজ হলে আমাদের ভালো হয়।
দুই গ্রামের মানুষের যাতায়াতের সুবিধা হয়,
হ্যাঁ, দুই গ্রামের মানে এখানে পাঁচ সাত গ্রামের মানুষ চলাচল করে।
পাঁচ সাত গ্রামের। আচ্ছা, এই আপনার এখান থেকে যে এই জিরেট আর কোন কোন গ্রাম
হুম। জিরেট মদনা আছে, প্রতাপপুর আছে, এদিকে সড়াবেড়ি আছে, গ্রামের তো অভাব নেই।
এখান দিয়ে আসা যাওয়া করে?
আসা যাওয়া এই যোগাযোগ ব্যবস্থা ভালো হলে বেশি আসা যাওয়া করবে। এখন তো আমাদের দেখতেই পাচ্ছেন কি কষ্ট, কাদার ভিতর দিয়ে লোকজন দিতে।
রাত কয়টা পর্যন্ত থাকেন আপনি
আমি রাত দশটা পর্যন্ত থাকি।
এবং মানুষকে সেবা এভাবে দিয়ে যাচ্ছেন দশটা বাজে?
হ্যাঁ,
যদি হঠাৎ করে অনেক রাত হয়ে যায় তখন কেউ যদি আসে তখন কি করেন?
তখন আমার সঙ্গে ফোনে যোগাযোগ করলে আমি বাড়িতে এসে তার নিয়ে যাবো।
নিয়ে যান। এভাবে চলছে আপনার।
জি।
ধন্যবাদ আপনাকে লিয়াকত ভাই, ধন্যবাদ। আপনারা জানেন যে এই দীর্ঘ দিন ধরে মানুষের দাবি এলাকার জিরেট অত্র সাত আটটি গ্রামের মানুষের যেখান থেকে একটা ব্রিজ হলে ভালো হতো, কিন্তু সেই ব্রিজের আশায় এখনো বুক বেঁধে আছে এলাকার মানুষ। শেষ পর্যন্ত দেখা যাক এই আমাদের লিয়াকত ভাই লিয়াকত মাঝিকে আর কতদিন এইভাবে টানতে হবে। যদি একটা ব্রিজ হয় তাহলে এলাকার মানুষের পরিত্রাণ ঘটবে বলে আশা।